সে তো আমার বাস্তবে নাই, সে তো আমার স্বপ্নে আসে, আমার জ্বালা যন্ত্রণা করে, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, এই জন্য তো আমি আরে খুঁজে বেড়াইতাছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কি বলবেন, বলার মতো কোনো ভাষা নাই। আসলে কার প্রতি কখন মানুষের ভালোবাসা জন্মায় এটাও আসলে বলা যায় না। তবে যতটুকু জানা যায়, এই মহিলার নাম হচ্ছে আপনার রাশেদা, ওনার বাড়ি হচ্ছে আপনার জামালপুর। তো টানা 5 বছর ধরেই ডিপজল মামার সাথে দেখা করার জন্য চেষ্টা করতেছে। তো ডিপজল মামা নাকি কোনোভাবেই তার সাথে দেখা করতেছে না, তার সিকিউরিটিরাও নাকি তাকে দেখা করতে দিচ্ছে না। এবং এর আগে নাকি উনি একবার আসছে, তখন নাকি তাকে আপনার মানে গেট থেকে ধাক্কা দিয়ে তার সিকিউরিটিরা বের করে দিছে। ডিপজল মামার সাথে কোনোভাবেই দেখা হয় নাই। তো আসলে আমি যেটা বলতে চাই, আমি এটার বিরোধিতা করতেছি না। তো আপনার মানে একজন আরেকজনের প্রতি ভালোবাসা থাকতে পারে, সে ভালোবাসা দেখাইতে পারে, এটা নিয়ে আমি কোনো বিরোধিতা করতেছি না। আমরা যদি এই আবেগে আপ্লুত না হয়ে এরকম ধরনের মানে একজনের প্রতি ভালোবাসা না দেখায়, নিজেদের প্রতি যদি ভালোবাসা দেখাইতে পারতাম, নিজেদের প্রতি যদি যত্নশীল হইতাম, তাহলে হয়তো আজকে মানে আরো ভালো থাকতে পারতো তারা, ঠিক আছে। কিন্তু এই যে আজকে আপনারা দেখতেছেন সে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, মানে জাস্ট আপনার ডিপজল মামার সাথে দেখা করার জন্য, ডিপজল মামার সাথে একটা মানে তার ভিতরের যে আবেগটা তাকে স্বপ্নে এসে ডিস্টার্ব করে, ঠিক আছে। তো আসলে মানে যেটা বলতে চাইতেছি যে এই ধরনের আবেগ দিয়ে আসলে দুনিয়া চলে না। তবে আমার মনে হয় সে হয়তো বুঝতে পারবে। তবে ডিপজল মামার প্রতি যেহেতু তার এতটা ভালোবাসা, আমরা শুনি ডিপজল মামা সামাজিকভাবে মানুষকে সহযোগিতা করে তাকে মানুষকে মানে ভালোবাসে, তো সেই ভালোবাসা থেকে তার ইচ্ছাটাও পূরণ করা উচিত। যেহেতু উনি মানে একজন সেলিব্রিটি, উনি ওনার ভক্ত থাকতে পারে এবং ভক্ত হিসেবে উনি আবদার যেহেতু করছে ওনার সাথে দুইটা কথা বলার জন্য বা দেখা করার জন্য, আমি যতটুকু জানতে পারছি যে ওনার কোনো অর্থের লোভ নাই, উনি একজন ভক্ত হিসেবে ওনার সাথে দেখা করতে চাইছে। তো এই সুযোগটা আমার মনে হয় যে ডিপজল মামার দেওয়া উচিত, তার সাথে একটু হইলেও মানে কথা বলা উচিত। তো যাই হোক, আমি কথা বাড়াইতে চাইতেছি না, সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
আমি আমার ভিতরের আবেগ 5টা বছর আমি যে গাইতে রাখছি, সে যখন অসুস্থ ছিল, যখন বিদেশ চলে যাইতেছে, আমি মানুষের কথা শুনি না, তার নামে আমি একটা খাসি দিছি, মসজিদ মাদ্রাসা টাকা পর্যন্ত দিছি যে আল্লাহ সে যে সুস্থ হয়ে এই পৃথিবীতে আসে বাংলাদেশে, আমি যে মরার আগ পর্যন্ত তার সাথে একটু কথা বলতে পারি। আল্লাহ তুমি আমারে বাঁচাইও, আরে বাঁচাইও, আল্লাহ তুমি আমার মরার আগ পর্যন্ত তুমি আর আমার বাঁচাই রেখো। যে আমি তার সাথে দেখা করার জন্য যখন শুনলাম বিদেশ থেকে সে আসতেছে, তখন মসজিদ মাদ্রাসায় আমি টাকা বিলাইলাম, তার জন্য তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়লাম, তাহাজ্জুদের নামাজ পড়ে তার জন্য দোয়া আশীর্বাদ করলাম, আল্লাহ যেহেতু বাংলাদেশে আসতেছে তার সাথে আমার দেখা রাখা সাক্ষাৎ করে দিও আল্লাহ, তার আমার ভিতরের আবেগটা তার সাথে আমি যে বলতে পারি, শিওর করতে পারি। এই জন্য আমি দেশ ছাইরা আমি তার বিদেশে আমি তারে খুঁজে খুঁজে বেড়াই, এই সারা নবীনগর কত জায়গায় তারে যে খুঁজে বেড়াইছি, গুলশান যাইয়া 3 দিনই চেয়ারি ভাত খাইছি, ওই টাকা যে দেয় ব্যাংকের, এই ব্যাংকের সামনে ব্যাংকের সাক্ষী আছে, 3 দিন আমি এই ব্যাংকের সামনে শুয়েছিলাম এই ডিপজল বাইরে খোঁজার জন্য, 3 দিন চেয়ারির ভাত খাইছি আমি ওই ব্যাংকের সামনে।
ওই 3 দিন ভাত খাইছি সিয়ারির ভাত। তখন আমি ঘুরতে ঘুরতে যখন একদিন কারণ বাজার আসলাম, তখন বলতেছে আপনি কান্দেন কেন, কিসের জন্য? পরে বললাম যে ভাই আমি 5টা বছর ধরে ডিপজল ভাইরে খুঁজতাছি, তার আমি অনেক ভক্ত, তার লগে আমি কথা বলতে চাই, আমি তো তার সাথে কথা বলতে পারি না। তখন বললো শুনো, এই পৃথিবীতে যার কাছে যাইবা খালি স্বার্থ খুঁজে বেড়াইবো, কেউ তোমার স্বার্থ দেখবো না। তুমি আরে কোনো জায়গায় পাইবে না, এক জায়গায় আমি ঠিকানা দেয় এফডিসি নাই, তুমি যদি এখানে যাও তাহলে তুমি তার সাক্ষাৎ পাইতে পারো। আমি 10 রোজার মধ্যে, তখন আমি এই 10 রোজার মধ্যে যখন এখানে আসলাম, তখন প্রতিদিন আসি, প্রতিদিন আসি, যাই আসি, যাই আসি। আমার বোনের জামাই মুখামুখি করে, গালাগালি করে, আমার বোনে মারে দইরা, তাও আমি কথা শুনি না, তাও আসি যাই। এই এফডিসি নাই আসি আমি ইফতার খুলি যাই। পরে যেদিন ওই যে ইলেকশনে কাগজপাতি জমা দিল, তার সাথে আমার দেখা সাক্ষাৎ হইলো, তখন সে আমার দিকে ফিরেও তাকাইলো না, ডিপজল ভাই আমার কাছে ফিরেও তাকাইলো না, সে সব তার পথে গেল গা। আমি পরে রাত 10টা পর্যন্ত বসে থেকে অপেক্ষা করে গেছি গা। অভিশাপ দিতে লেছি, তখন এনের মানুষ আমার বাইকেরে দিতে কয় তুমি অভিশাপ দিও না, তুমি তার সাথে নামাজ পড়া, তুমি তার সাথে আরো দোয়া করো। 5 বছর ধরে অপেক্ষা করতেছি আজকে। তার ছবির যে হিস্টোরিটা, তার ছবির যে কাহিনীটা, আর আমার ভিতরে অন্তরের কাহিনীটা সে এক, এই কারণে ছবিটা আমার হিস্টোরির ভিতরে লাগিয়ে গেছে গা। সে দাদিমা ছবি, পরে হইলো গিয়া বেহেশতের চাবি, আম্মা যান সামনে মামনে খোঁজ করে দেয় রিস্কওয়ালা। দেখার পরে আমি আর জমিন আমি এমন ভক্ত হয়েছি, আমি বলার মতন ভাষা নাই। আরেকটা ছবি দেখছি রানী রে প্রচুর টাকা দিয়ে বা স্কুলে লয়ে যায় নিয়ে আসে, পরে বৃষ্টি আসলে জ্বর আসলে তারে জাবড়ায় ধরে, বোন তুই কাঁদিস কেন, আমি আসছি। যখন এই জিনিসটা আমার অন্তরের ভিতরে গাচ্ছি, প্রতিদিন রাত্রে ডিজেল বাইরে আমি সামনে দেখি, বোন তুই কাঁদিস না, বোন কাঁদিস না, আমি তোর পাশে আছি। সে তো আমার বাস্তবে নাই, সে তো আমার স্বপ্নে আসে, আমার জ্বালা যন্ত্রণা করে, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, এই জন্য তো আমি আরো খুঁজে বেড়াইতাছি।
এখন আপনার চাওয়াটা কি?
আমার হের কাছে কোনো কিছুই চাওয়া না, হের কাছে চাওয়ার আমি সে যে আমার মাথাটা সুরতে দুইটা ভাত যদি খাওয়াই দিত আমি ময়রা শান্তি পাইতাম। আগে রাত পর্যন্ত আল্লাহর কাছে যারা যারা আমার এই সহযোগিতা করছে আল্লাহ তাগর সন্তান, মার সন্তান, বাপের সন্তান বুকের কাছে নিয়ে তাগর দুধে মাছে খাওয়াই আল্লাহ, তাগরে তুমি সুলামতে রাখো।
এই যে ভাই ছেড়ে দে, ছেড়ে দি।
তারা আমার মনের আশাটা পূরণ করছে, তাগর মনের আশাটা আল্লাহ তুমি পূরণ করো।
ঠিক আছে।
আচ্ছা, এই বাচ্চাটা আপনার?
আমার ছেলে, আমি ছেলেটারে নিয়ে আসি।
ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।